Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুবই ভালো আছি। আর আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সারাটা দিন কি করব না করব পুরোটাই শেয়ার করবো। ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। আপাতত দেখতেই পাচ্ছ ব্যাগ সব কিছু নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ একটু বাজারে যাচ্ছি। বাজারে কিছু জিনিসপত্র আনবো। কী জিনিসপত্র আনবো সেটা আমি বাজারে যাই দেন বলছি। তো চলো বেশি বক বক না করে বেরোনো যাক।
সকালবেলা ঘুম থেকে উঠে কার বাজারে আসতে ইচ্ছা করে বলো গাইস? বাট কিছু করার নেই, পুজোর দিন সকাল সকাল উঠে বাজার করতে হবে, এটাই স্বাভাবিক। ফার্স্টেই আমি নিয়ে নিলাম পাঁচ রকমের মিষ্টি নেবো ফার্স্টে ভেবেছিলাম, দেন ভাবলাম না যে কোনো একটা মিষ্টি নিই। তারপর ওখান থেকে বেরিয়ে ফল নিলাম, এবার বাড়ির দিয়ে যাব।
বাজারে গেছিলাম কিছু ফল আনতে আর মিষ্টি আনতে, কারণ আজকে কিন্তু আমাদের এখানে লোকনাথ পুজো, মানে কারোলায় লোকনাথ পুজো, যেটা তোমরা অনেকেই জানো। তো সবাই এসে অনেক মজা হবে। আর আমাদের এখানে কিন্তু এক সপ্তাহ মেলা হবে, মানে আমার বাড়ির থেকে মাত্র দু মিনিটের রাস্তা আর কি। তো সেখানেই যাব আজকে পুজো দিতে। আর রেডি হয়ে নিয়েছি, কারণ এত ব্যস্ত ছিলাম আর পুজো দেওয়া স্টার্ট হয়ে গেছে যেহেতু, তার জন্য আর লেট না করে আমি হচ্ছে রেডিটা হয়ে নিলাম, ভাবলাম তারপরে কথা বলবো। তো চলো পুজোতে কী কী নিচ্ছি না নিচ্ছি সবটাই শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি সবারই ভালো লাগবে। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে কেউ বলো না। তো চলো বেরোই।
পুজোর ডালাটা কমপ্লিট করে এবার আমরা যাচ্ছি মন্দিরের দিকে। আর পুজোর ডালাতে আমি নিয়েছি পাঁচ রকমের ফল, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি আর মিছরি। লোকনাথ পুজোর মেন হচ্ছে জিনিস মিছরি, তো সেটা কিন্তু নিতে হবেই। তো সেটা নেওয়ার পর পুজোর দেওয়ার মন্দির যেটা আমাদের এখানে, সেই মন্দিরে ঢুকে চলে আসলাম। আর এত পরিমাণ গরম পড়েছে গাইস, কি বলবো সেই দুঃখের কথা। আর এখানে এসেও আমাদের রেশনের লাইনের মতন লাইন দিতে হয়েছে, মানে ঠাকুরের কাছে গিয়ে একটু ভক্তি করে পুজো দেবো সেটারও কোনো উপায় নেই, আমাদের লাইন দিতে হবে। এইভাবে লাইন দিয়ে যেতে হবে, যেহেতু আমি পার্মানেন্ট একা কেউ কেউ না, তো সেই কারণে আমরা লাইন দিয়ে ভিতরের দিকে ঢুকছিলাম। বাট লাইন কোনো মতে শেষই হচ্ছিল না। মন্দিরটা এক পাক দেওয়া হয়ে গেছে, তো ভাবলাম চলো তোমাদের এখান থেকে একটুখানি ঠাকুরকে দর্শন করি, মানে করিয়ে দিই আর কি, আর আমিও করি। আর এই হচ্ছে আমাদের লোকনাথ বাবা। তো দেখো বাবার কাছে হচ্ছে অনেকেই ভিতরে যাচ্ছে, অনেকেই যাচ্ছে না, মানে খুব কম মানুষদের ভিতরে যেতে দিচ্ছে, ভিতরে যেতে দিচ্ছেই না কোনো রকমভাবে, কারণ এত পরিমাণ ভিড় আর কি বলবো বলো। তো সব কিছুই নিয়ম শৃঙ্খলার মধ্যে করতে হবে। তো এর মাঝখানে পেয়ে গেলাম একটা ফ্যান। আর আমাদের বাঙাল মানে বাঙালিদের স্বভাব এইটা, ফ্রি জিনিস ছাড় মানে পেলে ছাড়তে নেই। তো আমিও ফ্যানের হাওয়া পেয়ে গেছি, আমি কি আর ছাড়ি? তো ফ্যানের হাওয়া খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর আমরা আসলাম হচ্ছে মেইন মন্দিরের সামনে, বাবার দর্শন করলাম, পুজোর থালা দিলাম, ওখান থেকে জিনিসপত্র আমাদের কিছু রেখে কিছু ফেরত দিয়ে দিল। দেন ওখান থেকে বেরিয়ে চলে আসলাম পিছনের দিকটায়, যেখানে ধূপকাঠি মোমবাতিটা ধরাতে পারবো। এই জায়গাটায় কোনো রকম প্রবলেম হয়নি, যাকে মানে যার যার ধূপকাঠি মোমবাতি সে নিজেই ধরাতে পেরেছে। তো আমিও ফার্স্টে ধূপকাঠিগুলো ধরাচ্ছিলাম, বাট আগুনের এত তাপ, প্রথমত প্রচণ্ড পরিমাণ গরম, মানে দাঁড়ানো যাচ্ছে না, আমাকে দেখে বুঝতেই পারছো আমি কিন্তু সেরকম প্রচুর ঘামি তা না, হালকা ঘামি, তারপরে এত পরিমাণ ঘেমে গেছি কি বলবো। আর তারপরে এই আগুনের তাপ, মানে মানে একটা মারাত্মক লেভেলের একটা যুদ্ধ করছিলাম আর কি। তো তারপর আর কি প্রদীপ, প্রদীপ বলতে এটাকে মোমবাতি বলে, তো মোমবাতিটা ধরিয়ে আমি নিচের দিকে রেখে দেবো। আর আমার ঘাড়ের ব্যাগটা এত পরিমাণ ডিস্টার্ব করছিল আর কি বলবো। তো যাই হোক, আমি হচ্ছে মোমবাতিটা ওখানে ধরিয়ে, এটা হচ্ছে আমাদের বেলতলা, তো বেলতলাতে আমি ধূপকাঠিটা দিয়ে পুজো দিয়ে দিচ্ছিলাম। আর পুজো দেওয়ার পর আমাদের মেন যে অঞ্জলিটা, সেই অঞ্জলিটা দিতে যেতে হবে। আর মা কিন্তু অঞ্জলি দিতে বেরিয়ে গেছে, মানে চলে গেছে। আমরা হচ্ছে ঠাকুর দর্শন করে ঠাকুরকে প্রসাদটা দিলাম, দেন ওখান থেকে বেরিয়ে যেখানে হচ্ছে বেলতলা, সেখানটায় এসে আমি হচ্ছে সবটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে ধূপকাঠি মোমবাতিটা জ্বালিয়ে। এবার যাব হচ্ছে মেন যেখানে অঞ্জলি দিতে হবে সেখানে। তো অঞ্জলি দেওয়ার ওখানে তো আমি পৌঁছে গেলাম, আর পৌঁছানোর সঙ্গে সঙ্গেই দিয়ে দিল হাতে ফুল, ফুল বেলপাতা অল্পই দেয় এখানে, তো ফুল দিল। আর আমি কিন্তু মন দিয়ে পুজো দিচ্ছিলাম। পুজো দেওয়ার লাস্ট ফিনিশিংয়ে দেখলাম আমার ভাই একটু বদমাইশি করছিল, দেখতেই পারছো, মানে আমার কিন্তু গরমে মুখ টুক দেখতেই পারছো হলুদ হয়ে গেছে, আর কপালে একটা ফোঁটা দিয়ে গেছে, তিলকের ফোঁটা এত বড়, মানে কি বলবো। আমি যেখানেই যাই সবাই না আমাকে হচ্ছে মানে আমাকে কি দেখতে ব্যাকা না কি বুঝি না, ব্যাকা করে সব কিছু পরিয়ে দেয় কেন সেটাই বুঝি না আর কি। তো যাই হোক, তারপর অনেকক্ষণ ওয়েট করলাম, ওয়েট করার পর আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হলো ভোলা বাবার কাছে, মানে ভোলা বাবা লোকনাথ বাবা যে বাবাই বলো না কেন, তো বাবার কাছে অনেক প্রার্থনা করছিলাম যে তাড়াতাড়ি করে আমার সব সমস্যাগুলো মিটিয়ে দাও বাবা। তো যাই হোক, তারপর ওখান থেকে বেরিয়ে আমি হচ্ছে খিচুড়ি খাবো, কারণ বুঝতেই পারছো খিদে পেয়ে গেছে। সেই সকালবেলা উপোস করে বাজারে বাজার গেছি, বাজার থেকে জিনিসপত্র নিয়ে রেডি টেডি হয়ে পুজোর এখানটায় এসেছি। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেন কিছু খাবো না এটা তো হতেই পারে না। তো দেখো কি পরিমাণ ভিড়, সবাই কিন্তু যে যার মতন কেটলি ভরে নিয়ে নিয়ে যাচ্ছে, বাট আমি তো কিছুতে নেবো না, আমার এক বাটি খিচুড়ি হলেই সারাদিন চলে যাবে। তো এক বাটি খিচুড়ি নিয়ে নিলাম, খিচুড়ি খাবো এই অবস্থায় আমাকে জাস্ট একটু দেখো, মানে পুরো পাগল হয়ে গেছিলাম ওইটুক সময় ওইখানটায় যখন খিচুড়িটা দিল। এত পরিমাণ গরম, এত পরিমাণ গরম আর কি বলবো। আর পিছন থেকে একটা পুচকু আমার দিকে তাকাচ্ছিল। তো খিচুড়িটা আমি একটু ঠান্ডা করছিলাম, কারণ গরমের মধ্যে খাওয়াটা অসম্ভব হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে আমি বুঝতে পারছিলাম না কী করবো। তো খিচুড়ি মোটামুটি খেয়ে নিয়েছি। খাওয়ার পর আমার কপালের চন্দনটা দেখতে পেয়েছো? চন্দনটা কিন্তু সব মানে ঘেমে এত পরিমাণ ঘেমে গেছে যে কারণে টপ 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 করে পড়ছিলো আর কি। তো আমি আর এই গরমের মধ্যে দাঁড়াতে পারছিলাম না, তাই ভাইকে বলছিলাম যে আমাদের একটু মানে অন্য জায়গায় নিয়ে চল, যেখানে একটু ঠান্ডা প্লেস, যেখানে দাঁড়িয়ে আমি কিছু ফটো তুলতে পারবো, রিলস বানাতে পারবো। এত সুন্দর সেজেছি, আমার বন্ধুদের সাথে যদি একটু শেয়ার না করি তাহলে কি করে হবে। তো সেই জন্য ওকে অনেকবার রিকোয়েস্ট করার পর ও একটা জায়গায় নিয়ে যাবে বলছিল, বাট তখনও কিন্তু রাজি হয়নি। মানে অনেক বলা টলার পর ও সেই জায়গাতে আমাদের নিয়ে যাচ্ছে। আর আমাদের এখানে কিন্তু মেলা হচ্ছে, আমাদের যে লোকনাথ বাবার মেলা, সেটা কিন্তু মানে পুজোটা আজকে শুরু হয়েছে, এখানে এক সপ্তাহ মেলা থাকবে। তো তোমরা যারা যারা আসতে চাইছো চলে আসতে পারো। আজকের দিনটা সকাল থেকে সারাটা দিন থাকবে, তারপরের থেকে হচ্ছে আর রাত্রের থেকেই মেলা হয়। আমাদের কিন্তু ছোটোখাটো একটা মেলা, বাট তারপরেও মেলাটা কিন্তু অনেক পরিমাণ এনজয় করি আমরা সবাই মিলে। তো দেখতেই পারছো ফার্স্টেই হচ্ছে দোকানপাট সেরকম খোলেনি, কারণ আজকের থেকে মেলা স্টার্ট, সকাল থেকে তো আর মেলা হয় না। এই গরমে মানুষ বেঁচে থাকবে কি করে সেটা বোঝে না, দোকান খুলে কি মরবে নাকি। তো ভালোই হয়েছে গরমে দোকান টোকান খোলেনি। তারপরেও তোমাদের মেলার মাঠটা শেয়ার করবো বলে আমি একটু আসলাম। তো আমি এবার এখান থেকে বেরিয়ে যাব একটা ঠান্ডা জায়গায়, যেখানে গিয়ে আমি কিছু ফটোশ্যুট করতে পারি, কারণ এই গরমে জাস্ট আমি আর পারছি না নিতে গাইস।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আর আমি পুজো দেওয়ার পরে একটু ফটো তুলবো বলে এই জায়গাটায় এসেছি। দেখো জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। সে মেলার পিছনের দিকটায়, মানে এই রোডটাই একমাত্র ফাঁকা রয়েছে, যে কারণে এখানে বসে এই যে আমি শাড়ি পরে এসে একটু রিলস না বানালে হবে, তাই এখানেই রয়েছি। মারাত্মক লেভেলের গরম পড়েছে, ভাগ্যিস সকাল সকাল এসে পুজোটা দিয়ে দিয়েছি, নাহলে আর কতক্ষণ এই রোদ্রে থাকতে হতো ভগবান জানে। পুজো দেওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো, মানে একটু পরেই যাব, তার আগে ভাবলাম একটু এখানে ফটোশ্যুট করি, তো সেই কারণে মেলার পিছনটায় আমি চলে এসেছি। আর মেলার দোকানপাট এখনও খোলেনি, রাত হলে সম্ভবত খুলে দেবে, কিন্তু এখানে থাকতে আমার আর গরমে একটুও মন চাইছে না।
তো পরিমাণ গরম ছিল, গরমের মধ্যে একটু কোল্ড ড্রিঙ্কস খাবো না এটা তো হতেই পারে না। তো এই যে যে কোল্ড ড্রিঙ্কস, এই কোল্ড ড্রিঙ্কসের পিছনে বড় একটা ঘটনা আছে, সেটা বলতে গেলে আজকে ভিডিও শেষ হবে না। তো সারাদিন কী করলাম পুরোটাই শেয়ার করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমি এই ফ্রুটিটা খাই, খেয়ে ভিডিওটা এন্ড করে দিই। টাটা।